পিস ওয়ার্ল্ডে নিয়ে হবে এবং সেখান থেকে পার্টি যেভাবে সিদ্ধান্ত নেবে সেইভাবে বাকিটা ওনারা করবে এবং ওনার জনদার করা আছে আমরা সরকারিভাবে আজকে রাজ্য সরকার ছুটি ঘোষণা করে দিয়েছি আজকে ফুল ডে ছুটি থাকবে এবং আগামীকাল সসম্মানে রাষ্ট্রীয় সম্মানের সাথে আমরা তাকে শেষ বিদায় জানাতে চাই গান স্যালুটের মাধ্যমে এবং আমি এটাও রবীন্দ্র সাথে কথা বলুন পিস ওয়ার্ল্ডে না রেখে যদি আপনারা ভাবেন যে কারণে পিসওয়ার্ল্ডে রাখা হচ্ছে বডিটা থাকে সেক্ষেত্রে আপনারা রবীন্দ্রসদনেও রাখতে পারেন নন্দনেও রাখতে পারেন সেখানে অনেক মানুষ আছেন যারা দেখতে পারেন কারণ শেষ দেখা তো সবাই দেখতে চায় এবং তারপরে দল যার সিদ্ধান্ত নেবে বিধানসভাতেও নিয়ে যেতে বলেছি স্পিকার সাহেবও ফোন করেছিলেন ওনাদের কাজেই উনি দীর্ঘদিন বিধানসভার জনপ্রতিনিধি ছিলেন মুখ্যমন্ত্রী ছিলেন লিডার অব দ্য হাউস এবং তাছাড়াও অনেক ডিপার্টমেন্টের মিনিস্টার ছিলেন দীর্ঘদিন কাজেই ওনার মৃত্যুটা রাজ্যের পক্ষে একটা বড় লস ওনার সাথে আমার অনেকবার কথা হয়েছে দেখা হয়েছে উনি যতবার হসপিটালে ভর্তি হয়েছেন আমরা দেখতে গেছি এবং সবসময় উনি সুস্থ হয়ে ফিরে এসছেন এটা আমাদের কাছে বড় প্রাপ্য ছিল ওনার মৃত্যুর বয়স হয়তো হয়নি কিন্তু যেহেতু ওনার একটা প্রবলেম ছিল শ্বাসকষ্ট হতো আর সকালেও বৌদি বললেন যে ব্রেকফাস্ট করেছেন ব্রেকফাস্টের পরেই শ্বাসকষ্টটা হয়ে হঠাৎ চলে গেছে কাজে আমি তার পরিবারবর্গ মীরা বৌদিকে তার সন্তানকে আমার দলের সকলকে সিপিএম দলের গাম সকলকে সহ সহনাগরিক সকলকে আমাদের শ্রদ্ধা এবং সমবেদনা জানাচ্ছি ওনার জীবনে অনেক কন্ট্রিবিউশন আছে সেটা ডিটেলস আলোচনা এখানে করার জায়গা নয় আসুন আমরা প্রার্থনা করি তিনি পার্থিব জগৎ থেকে বিদায় নিয়েছেন